রাজ্যের শাসক দল তৃণমূল ব্রিগেডের সভা থেকেই কাঁথি লোকসভা কেন্দ্রের জন্য প্রার্থী হিসেবে ঘোষণা করেছে উত্তম বারিকের নাম। পটাশপুরের বিধায়ক উত্তম বারিক, তার নাম ঘোষণা হওয়ার পরেই পটাশপুর জুড়ে শুরু হয়েছে উত্তম বারিকের হয়ে প্রচার।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জব, আমার নেত্রী আপনার নেত্রী জননেত্রী মমতা ব্যানার্জি জব, আমার নেতা আপনার নেতা জনদরদি জননেতা উত্তম বারিক জব। বন্দে মাতরম। ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন। কাঁথি লোকসভা নির্বাচন কেন্দ্রে উত্তম বারিককে জোড়াফুল চিহ্নে ভোট দিন, দিন। আসন্ন লোকসভা নির্বাচনে জোড়াফুল চিহ্নে উত্তম বারিককে ভোট। আসন্ন লোকসভা নির্বাচনে সকাল সকাল ভোট দেবেন কোনখানে?
ওটা বাইরে
মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি জব। আমার নেতা আপনার নেতা জননেতা অভিষেক ব্যানার্জি জব। আমার নেতা আপনার নেতা জনতা কেন্দ্রে জোড়াফুল চিহ্নে উত্তম বারিককে জোড়াফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচনে মা বোনেরা সকাল সকাল ভোট দেবেন।
মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি মুখ করে দেখলাম মিষ্টি থমকারে ওই আমার গোরা গোরা হাত দিয়া গোরা।
মিষ্টি দাও, মিষ্টি আছে।
বুঝেছ? কি হলো? আরে বৌদি করে খাবা খাবা
বলছি তো গতকাল তৃণমূল নেত্রী তিনি কিন্তু উত্তম বারিককে প্রার্থী হিসেবে কাঁথি লোকসভা কেন্দ্রে ঘোষণা করেছে। তারপরেই দেখলাম যে আপনারা দেওয়াল লিখনে হাত লাগালেন, কি বলবেন?
না, আমরা আগে থেকেই প্রস্তুত ছিলাম। নির্বাচনকে সামনে রেখে আমাদের কর্মীরা উৎসাহের সঙ্গে প্রস্তুত ছিল। গত গতকাল আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বয়াল্লিশটা কেন্দ্রে যেভাবে প্রার্থীর নাম ঘোষণা করেছেন, সারা বাংলা উচ্ছ্বসিত। সর্বোপরি আমরা কাঁথির মানুষ উত্তম বারিকের নেতৃত্বে এই লোকসভা নির্বাচন লড়তে পারবো, এটা আমাদের কাছে উদ্দীপনা, নতুন করে প্রেরণা। তো স্বাভাবিকভাবে কর্মীদের সেই আন্দোলন মানে আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়েছে যে আমরা আমাদের লোকাল প্রার্থী পেয়েছি, যোগ্য প্রার্থী পেয়েছি। নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস তার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী তাকে নিশ্চিত পরাজিত করতে পারবে, এটা আমরা আশাবাদী।
এখন কর্মসূচিটা কি নিচ্ছে?
আমরা আজ থেকে গতকাল থেকেই শুরু করেছি আমাদের কর্মসূচি। স্বাভাবিকভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটি বুথ এলাকায় মানুষ উচ্ছ্বসিতভাবে মিষ্টি বিতরণ করছে, মিষ্টিমুখ করছে। কারণ নির্বাচনের আগে আমরা প্রার্থী ঘোষণা থেকেই প্রমাণিত হয়ে গেছে যে আমাদের প্রার্থী জয়লাভ করবে, এটা আমরা সুনিশ্চিত। তাই আমাদের মধ্যে মিষ্টি বিতরণ হচ্ছে। আমরা দেওয়াল লিখনের কাজ, যেটা আমাদের নির্বাচনের প্রক্রিয়া আমাদের করতে হবে, তাই আমরা দেওয়াল লিখনের কাজ শুরু করেছি এবং প্রত্যেকটি বুথ ভিত্তিক আমাদের প্রচার এবং মানুষকে সঙ্গে নিয়ে উন্নয়ন এবং আগামী লোকসভার বার্তা, এটা নিয়ে আমরা মাঠে নামব।
আর জেতার পক্ষে কতটা আশাবাদী?
Hundred percent, two hundred.
বন্দে।